প্রথম বন্ধু, তুমি শুনেছ এখন অষ্টম শ্রেণী পর্যন্ত আর পাস ফেল নেই? দ্বিতীয় বন্ধু, হ্যাঁ শুনেছি, কিন্তু এটা কি সত্যি ভালো সিদ্ধান্ত? প্রথম বন্ধু, আমার তো মনে হয় ভালো। এখন কেউ ফেল করবে না, মানসিক চাপে পড়বে না। দ্বিতীয় বন্ধু, কিন্তু এটা কি শিক্ষার মান উন্নত করবে? ফেল না থাকলে অনেকেই তো ঠিকমতো পড়বে না। প্রথম বন্ধু, সেটা ঠিক, কিন্তু অনেক ছোট ছোট বাচ্চা পরীক্ষার ভয় পায়। তারা যেন শিখতে আগ্রহী হয়, সেজন্যই তো এই ব্যবস্থা। দ্বিতীয় বন্ধু, তবে যদি পড়াশোনার প্রতিযোগিতা না থাকে, তাহলে শিক্ষার্থীরা চেষ্টা কম করবে না। প্রথম বন্ধু, প্রতিযোগিতার চেয়ে শেখার আনন্দটাই বড় হওয়া উচিত, তাই না? পাস ফেল না থাকলে শিক্ষার্থীরা ভয় না পেয়ে সহজে শিখতে পারবে। দ্বিতীয় বন্ধু, কিন্তু পরীক্ষার ফেল করার ভয় থাকলে তো ছাত্ররা আরও মনোযোগী হবে। প্রথম বন্ধু, হয়তো, তবে শুধু নম্বরের ওপর নির্ভর করে শেখার মান ঠিক করা ঠিক নয়। শেখার আনন্দ থাকাটা জরুরি। দ্বিতীয় বন্ধু, তাহলে শিক্ষকরা কীভাবে শিক্ষার্থীদের মূল্যায়ন করবেন? প্রথম বন্ধু, পরীক্ষার বদলে নিয়মিত মূল্যায়ন, অ্যাসাইনমেন্ট, ক্লাস পারফরমেন্স দিয়ে শিক্ষার্থীদের শেখার অগ্রগতি দেখা হবে। দ্বিতীয় বন্ধু, এভাবে যদি শিক্ষার মান ঠিক রাখা যায়, তাহলে হয়তো ভালোই হবে। তবে সবাইকে দায়িত্বশীল হতে হবে। প্রথম বন্ধু, হ্যাঁ, ছাত্র, শিক্ষক ও অভিভাবকদের সবাইকে সচেতন হতে হবে। তাহলে এই নিয়মের ভালো দিকগুলো কাজে আসবে। দ্বিতীয় বন্ধু, ঠিক বলেছিস। তাহলে আমাদেরও উচিত শুধু নম্বরের জন্য না পড়ে সত্যিকারের শিক্ষা অর্জনে মনোযোগ দেওয়া।